সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে আমি যে কন্টেন্ট তৈরি করে থাকি, আজকে আসছি চৌজা মসজিদ নিয়ে। এটা ব্যতিক্রম ধর্মীয় মসজিদ, বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে রয়েছে এই মসজিদটি। অনুমান করা যায় অষ্টাদশ শতাব্দী থেকে সম্রাট বাবরের আমলে তৈরি করা এই মসজিদ, তবে সঠিক তথ্য নেই, তবে এটা অনুমান বিষয়। আপনারা দেখছেন মসজিদটি, এটা হলো মসজিদের পশ্চিম পাশে, এটা হলো মেহরাব, দেখছেন আপনারা। অনেকটা চার কোণা বিশিষ্ট, তার উপরে মসজিদটি। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীন থেকে নোটিশ দেওয়া হয়েছে এই নোটিশটি। মসজিদটি তিনটি খেলা দরজা রয়েছে, চার কোণে চারটে গম্বুজ, বুরুজ মিনার, মিনার, মিনার রয়েছে, যা আপনি দেখতে পাচ্ছেন। দেখছেন এটা। এই মিনারগুলো তেমন নকশা নাই। হচ্ছে মসজিদটির চার কোণার চারটা বড় মিনার রয়েছে। মসজিদটার আয়তন অনেকটা ছোট, ভিতরে অনুমান বা চার পাঁচজন নামাজ পড়া যাবে, অর্থাৎ পাঁচজন নামাজ পড়া যাবে এরকম বিশিষ্ট মসজিদ এটা। উত্তর, এটা হলো মূল দরজা, এবং আরও দুটো দরজা রয়েছে ছোট উত্তর ও দক্ষিণ পাশে। এটা পাঁচ ফিট আনুমানিক হবে এই মসজিদটির এই মেইন যে দরজাটা, এটা খুবই ছোট আকারের মসজিদটি, দেখছেন আপনারা। আমার এরকম আরও মসজিদের উপরে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে বা মোগল স্থাপনায় বেশ কয়েকটি মসজিদ রয়েছে, আশা করি আপনারা সেগুলো দেখবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, পরবর্তীতে ভিডিওতে কথা হবে, দেখা হবে।